আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ ভালো।
আজকে আসলে আমরা আপনার কাছে আসা, বিভিন্ন সময় আসি এক একটা প্রশ্ন নিয়ে।
জি ইনশাল্লাহ।
তো আজকের প্রশ্নটা হচ্ছে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ছয়টি সংগঠন একসাথে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে চিঠি দিয়েছেন বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে। তার মধ্যে আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য ওই চিঠিতে বলা হয়েছে। আসলে বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আসলে কি প্রত্যাহার করা যাবে কিনা?
জি জি ধন্যবাদ আপনাকে, আপনার দর্শকদেরকে এবং দেশবাসী সকলকে জানাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা হচ্ছে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে বিশ্বে বিভিন্ন জায়গায় মানবাধিকার লঙ্ঘন হলে তারা সেই বিষয়গুলো তুলে ধরে।
তুলে ধরে, রাইট
আওয়ামী লীগ সরকারের আমলেও যখন বাংলাদেশে মানুষের ভোটাধিকার হরণ হয়েছিল, বিভিন্নভাবে মানুষ বঞ্চিত হয়েছিল, তখনও কিন্তু ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস যে মাননীয় তৎকালীন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী সরকারের কাছে ছেড়ে দিয়েছিল। আমি নিজেও একজন মানবাধিকার কর্মী, মানবাধিকারের সাথে কাজ করি, তাই বিষয়গুলো
রাইট, তাই তো আপনার কাছে প্রশ্নগুলো করা।
বিষয়গুলো আমাদেরকেও বিবেচনায় রাখতে হয়, বিভিন্ন সময় জবাব দিতে হয়। সে কারণে আসলে অনেক প্রশ্নের জবাব দেওয়া, অনেক কথা বলা বাংলাদেশে অনেক সময় কঠিন।
কঠিন কঠিন,
কারণ এই জন্যই যে বিদেশিরা যে প্রশ্ন করতে পারে, আমরা অনেক সময় সে প্রশ্ন করতে পারি না, কারণ আমরা এদেশের নাগরিক।
পারি না,
যাই হোক, কথা হচ্ছে, কথাটা আপনি সঠিকই বলেছেন যে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আন্তর্জাতিক মানবাধিকার সংস্কার সংস্থার মধ্যে বেশ কয়েকটি সংগঠন এই বিষয়ে প্রশ্ন তুলেছে যে বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে।
প্রশ্ন তুলেছে
যেমন আওয়ামী লীগের বিষয়টি যেমন আছে তেমনি আছে শ্রমিকদের বিষয়টিও আছে।
আচ্ছা,
শ্রমিক ছাঁটাই যত্রতত্র না করার জন্য বলা হয়েছে। এখন আওয়ামী লীগের যে বিষয়টি আসছে সেটি হলো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগকে কিন্তু ব্যান করা হয় নাই, দল হিসেবে আওয়ামী লীগকে ব্যান করা হয় নাই, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
ব্যান করা হয়নি, নিষিদ্ধ করা হয়েছে।
এখন কথা হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, আওয়ামী লীগও তৎকালীন সময়ে অতিরিক্ত বাড়াবাড়ি করেছে যে মানুষকে চোদ্দ আঠারো চব্বিশ তিনটা নির্বাচনে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করেছে, যেই কারণে মানুষ আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ হয়েছিল।
ক্ষুব্ধ ছিল,
কিন্তু কথা হচ্ছে, না হয় আওয়ামী লীগের মতো দলকে এইভাবে পালিয়ে বেড়ানোরও কোনো কথা নেই। আওয়ামী লীগ নেত্রী নেতারা আজকে পালিয়ে পালিয়ে বেড়ানোর কোনো যুক্তিসঙ্গত কারণ নাই। আজকে আওয়ামী লীগের যে সমস্ত নেতারা আছে, দেশে আছে, তারাও অনেকটা এখন নিরাপত্তাহীনতার মতো বয়ে বয়ে আছে, দিন কাটাচ্ছে।
দিন কাটাচ্ছে কোন রকম।
তখন কথা হচ্ছে, আপনি সঠিকই বলছেন যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে বলা হয়েছে সেটা কতটুকু যৌক্তিক, আইনগত দিক বিবেচনা,
বা এটা যে যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাস্তবায়ন হচ্ছে কিনা।
রাইট। এটা বিষয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা সাহেবকেও জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাদের প্রতি এরকমের একটা চিঠি এসেছে, কারণ এই বিষয়গুলো হ্যান্ডলিং করেন পররাষ্ট্র উপদেষ্টা, বিদেশি বিদেশি বিদেশ ভারতে যেটাকে বিদেশ মন্ত্রী বলে, আমার দেশে পররাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী বলে, ফরেন মিনিস্টার।
রাইট, পররাষ্ট্র উপদেষ্টা, হুম হুম হ্যাঁ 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 পররাষ্ট্রমন্ত্রী আর কি,
এবং ফরেন মিনিস্টার এই বিষয়টা জবাব দিয়েছেন যে বলেছেন যে যে আমরা এগুলো দেখছি। আসলে কথা হচ্ছে
মানে কোনো মন্তব্য নাই, কিন্তু দেখছি এটা বলছে।
দেখছি এটা বলছে, কারণ কি এখানে ওনার একক সিদ্ধান্তে কোনো প্রশ্ন নাই, এখানে ছাত্র জনতা জড়িত।
নাই, জড়িত,
এই সরকার যে মনে করেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার, এটা অন্তর্বর্তীকালীন সরকার মানে এটা একটা বিশেষ কারণে আসছে।
আসছে আসছে,
এই সরকারটা নির্বাচিত হয়ে পাঁচ বছরের জন্য যে মেয়াদের সরকার, সেরকমের একটা সরকার নয়।
আসে নাই, নয়,
তাহলে এই সরকারের সাধারণত আগের নির্বাচনগুলোতে কেয়ারটেকার গভর্নমেন্ট বলতে বোঝাতো তিন মাসের সরকার, তিন মাসের মধ্যে নির্বাচন করে তারা নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করে চলে যেত।
রাইট,
এখন এটা হচ্ছে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মেয়াদ কবে শেষ হবে এই নিয়ে একটা অনিশ্চিত দেখা দিয়েছে।
দিয়েছে।
কিন্তু কথা হচ্ছে আমাদের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কিন্তু গত কয়েকদিন আগে একটি কথা বলেছেন যে ডিসেম্বরের প্রথম সপ্তাহে বা প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে এবং ফেব্রুয়ারি মাসে নির্বাচন করা হবে।
তফসিল ঘোষণা, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে,
এবং সেই জন্যই এই কোশ্চেনটা আসছে যে কি ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা হয়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, আসলে যদি ফেয়ার অ্যান্ড পিওর এবং পার্টিসিপেটরি একটা ইলেকশন যদি করতে হয় তাহলে এদেশের টোটাল জনগণকে নির্বাচনের সাথে সম্পৃক্ত করতে হবে।
আসছে, করতে হবে
এটা হচ্ছে আইন। আমি একজন আইনের ছাত্র হিসেবে, রাজনীতি বিজ্ঞানের ছাত্র হিসেবে এই কথাই বলবো যে ডেমোক্রেসিয়াল সিস্টেমে যেটা আছে সেটা হলো অল পার্টি কে ইনভলভ করতে হবে নির্বাচন, সকল ধরনের, সকল দলের, সকল পর্যায়ের, সকল পেশাজীবীর অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
সিস্টেমে সকল দলের অংশগ্রহণমূলক অংশগ্রহণমূলক রাইট,
এটাকে বলে মানে
একটি গ্রহণযোগ্য নির্বাচন, fair and fair election election
fair and pure election, fair and pure election, participatory election,
right,
অর্থাৎ পার্টিসিপেটরি। তাহলে এখানে যদি একটা বৃহৎ অংশ যদি পার্টিসিপেটরি না করে, পার্ট হিসেবে না থাকে, কে?
না করে না থাকে আওয়ামী লীগ
আওয়ামী লীগ। আপনি যেভাবে বলেন না কেন, আওয়ামী লীগের কিন্তু রেঞ্জিং ভোট যেটাকে বলে সেটা অলওয়েজ থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে সবসময় আছে, আগে থেকে ছিল।
আছে আছে
তাহলে তাদের একটা ভোট অংশ আছে, এটাকে রেঞ্জিং ভোট বলে।
অংশ
যে বিএনপি এবং আওয়ামী লীগকে দেশে বড় দুটি বৃহৎ দুটি দল, তাহলে আওয়ামী লীগ নির্বাচন আওয়ামী লীগের নির্বাচনগুলো অবৈধ হয়েছিল এই কারণে
বিএনপি অংশগ্রহণ করে নাই,
বিএনপি অংশগ্রহণ করে নাই, জামাত অংশগ্রহণ করে নাই।
জামাত অংশগ্রহণ করে নাই,
কিন্তু আওয়ামী লীগের নির্বাচনে জাসদ অংশগ্রহণ করছে, জাতীয় পার্টি অংশগ্রহণ করছে, ওনাদের শরিক দলগুলো অংশগ্রহণ করছে।
জাতীয় পার্টি অংশগ্রহণ করছে করছে
তাহলে সেই কারণে আওয়ামী লীগের চোদ্দ, আঠারো, চব্বিশের ইলেকশনটা প্রশ্নবিদ্ধ। সেজন্যই ছয়টি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেগুলো বলেছে, ওনারা বলছেন যে যদি আপনারা যদি পার্টিসিপেটরি ইলেকশন করতে চান তাহলে তো আপনি সব দলকে এখানে কি করতে হবে, ইনভলভ করতে হবে, ইনক্লুড করতে হবে এবং সব দলকে নির্বাচনে একটা সুযোগ দিতে হবে।
রাইট, ইনভলভ করতে হবে, দিতে হবে,
নাহলে তো আবার এটা ওই আওয়ামী লীগের চোদ্দ সালে, আঠারো সালে, ষোলো সালে যে নির্বাচন করেছিল সেটার মতো হয়ে যাবে।
নির্বাচনের মতো প্রশ্নবিদ্ধ হবে, প্রশ্নবিদ্ধ হবে।
কারণ আমি একটা কথা বলি, ধরুন আগে আগে আপনি আওয়ামী লীগের সাথে জোট ছিল যে জাতীয় পার্টির, এদেরও একটা ভোটের ব্যাংক আছে, ভোট ব্যাংক আছে, ধরো এটা টেন পার্সেন্ট বা ফিফটি ফিফটিন পার্সেন্ট ওদের ভোট ব্যাংকটা।
অংশ আছে, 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 আছে,
তাহলে আওয়ামী লীগের হলো thirty percent vote, তাহলে হলো কত, ফোর্টি ফাইভ পার্সেন্ট ওনাদের হিসাব মতে।
thirty percent, forty five percent
তারপরে আবারও ছোট ছোট দল কতগুলো আছে ওদের, জাতীয় জাতীয় মানে কি বলে যে হ্যাঁ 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 চোদ্দ ছোট দলের মধ্যে রাইট, ছোট ছোট দলগুলো ছিল।
আছে, শরিক দল আছে, অনেক দল ছিল চোদ্দ দলের মধ্যে
তাহলে সব মিলাই ওনাদের তো একটা বিরাট একটা অংশ আছে।
অংশ।
তাহলে যদি এই নির্বাচনে আপনি ওই অংশটাকে যদি নির্বাচনে আসতে না দেন, এখন এনসিপি সহ অন্যান্য দলগুলো বলতেছে যে তারা ইলেকশনে আসতে পারবে না,
আচ্ছা, আমি আরেকটু অ্যাড করি এখানে, এই যে আপনার নির্বাচন কমিশন কর্তৃক বলেছে, আমরা পত্র পত্রিকা দেখেছি আর কি, উনি বলতে চাচ্ছে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগ সমর্থকরা ভোট দিতে পারবে। আসলে আওয়ামী লীগ নির্বাচনে না আসলে তারা কি ভোট দিতে যাবে?
এই তো কথা। এখন কথা হচ্ছে আমরা তো আসলে যখন আপনি একটা টকশোতে বসবেন বা আপনি একটা সাংবাদিকের পেশা হিসেবে দায়িত্ব পালন করবেন, বা আমি যখন একজন আইনজীবী হিসেবে বা দর্শকদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে বলবো, তাহলে আমাকে আমার দলীয় পরিচয় বাদ দিয়ে নিরপেক্ষ ভাবে কথা বলতে হবে, নিউট্রাল কথাবার্তা বলতে হবে।
রাইট, কথা বলতে হবে অবশ্যই, অবশ্যই, অবশ্যই
সেই জন্যেই বলতেছি, সেটা যদি বলতে হয় তাহলে আমাকে বলতে হবে যে আপনি এই নির্বাচনে যদি বৃহত্তর একটা অংশকে যদি আপনি বাদ দেন, নির্বাচনে অংশগ্রহণ থেকে দূরে রাখেন, তাহলে এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা হবে না আমার মতে।
হবে না।
কারণ কি, এখানে ইলেকশন করবে বিএনপি, বিএনপি যে প্রার্থী নির্বাচন করবেন সে প্রার্থী ধরেন আমার বোয়ালখালীতে যিনি বিএনপি থেকে প্রার্থী হবেন তিনি এ জয়ী হবেন। আবার আপনি কোতোয়ালিতে যিনি বিএনপি থেকে প্রার্থী হবেন তিনি এ জয়ী হবেন। এইভাবে বাংলাদেশে ধরেন সব জায়গায়, কারণ ওনারা একক হয়ে যাচ্ছে।
রাইট,
ধরেন আপনি এখানে জামাতকে আপনি এখন আওয়ামী লীগের বিএনপির কাউন্টার হিসেবে দাঁড় করানো হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের জামাতের আগের যে ভোট কাস্টিং ভোট আছে, হয়তো সেই ভোট থেকে এখন কিছু ভোট বাড়ছে বা তাদের জনপ্রিয়তা বাড়ছে, এটা অস্বীকার করার জো নাই, সঠিক ধরে নিলাম।
হচ্ছে, বাড়ছে, বাড়ছে, রাইট,
কিন্তু তো বিএনপির যে ভোটটা আছে ওই ভোটের সমান এই ভোট হবে না।
হবে না,
ধরুন বিএনপি প্রার্থী যদি এক লক্ষ বিশ হাজার ভোট পায়, এখানে জামাত প্রার্থী যদি আশি হাজার ভোট পায়, তাহলে জয়ী কে হবে? বিএনপি প্রার্থী জয়ী হবে।
বিএনপি হবে, অবশ্যই বিএনপি করতে হবে।
কিন্তু জামাত ভোট পেয়েছে আশি হাজার, জয়ী তো হতে পারতেছে না। আগে আমাদের বোয়ালখালী আসনে বা ওই আসনে জামাত ভোট পেত কত? পনেরো হাজার, বিশ হাজার বা ত্রিশ হাজার ভোট পেত।
রাইট, ডবল করলাম, তাও তো হচ্ছে না
এখন না হয় ডবল করলাম, কিন্তু ঠিক ওইভাবে যদি বিবেচনা করেন ওইটা একটা জিনিস। কিন্তু আবার যদি একটা কথা এখন প্রকাশ পাচ্ছে যে জামাত যদি একেবারে অন্য ভোট সহ কাস্টিক করে নিয়ে নিয়ে আসতে পারে, ব্যতিক্রম কিছু ঘটে যায়, সেটা ভিন্ন জিনিস। কিন্তু সাধারণ জগতে যেটা দেখা যায় আওয়ামী লীগ বিএনপির মতো, ধরুন আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি নির্বাচন করছে, কিন্তু জাতীয় পার্টি কিন্তু আসনের দিক থেকে জামাতের থেকে সবসময় বেশি পেত।
বেশি।
এটা আপনাকে খেয়াল রাখতে হবে।
হুম হুম হুম
জাতীয় পার্টি সবসময় থার্ড দল হিসেবে থাকতো, জামাত কিন্তু এর চেয়ে অনেক বেশি নিজে ভোট পেত।
থাকতো, রাইট,
এখন কথা হচ্ছে যদি নির্বাচনটা বিএনপি, জামাত, এনসিপি বা জাতীয় পার্টি, বিএনপি শরিক দল, জাতীয় পার্টি, কাজী জাফর আমাদের দলটা যদি ইলেকশন করে, তাহলে আপনি নিশ্চিত ধরতে পারবেন যে বিএনপি এবং বিএনপি শরিক দল জয়ী হবে।
জয় হবে,
এই ক্ষেত্রে জামাত হয়তো বিরোধী দলে যাবে, যদি একদম ব্যতিক্রম কিছু না ঘটে।
যাবে, রাইট রাইট
যদি ব্যতিক্রম কিছু ঘটে যায় সেটা ভিন্ন জিনিস।
রাইট
যাই হোক, কথা হচ্ছে সেজন্যই বিদেশিরা অনেক যারা গণতন্ত্র মনা, যেমন তারা শেখ হাসিনাকেও বলছিল যে আওয়ামী লীগ যদি নির্বাচন করে জাতীয় পার্টি কিংবা সদলীয় শরিক দলগুলোকে নিয়ে, কিন্তু বিশ দল নামক যে একটা জোট আছে, বিশ দলের বারো দলের প্রধান হলে আমাদের কাজী জাফর, কাজী জাফরের দলটা জাতীয় পার্টি কাজী জাফর, এবং আবার ওখানে আট দলীয় প্রধান ছিলেন, টোটাল বিশ দলের প্রধান হলেন বেগম খালেদা জিয়া।
রাইট,
তো এখন কথা হচ্ছে যখন শেখ হাসিনা নির্বাচন করে তখন ওনাকে বলা হয়েছিল ঠিক একই হবে যে আপনি দেশের বৃহত্তর একটা অংশকে বাদ দিয়ে নির্বাচন করলে সেই নির্বাচনটা গ্রহণযোগ্যতা পাবে না।
গ্রহণযোগ্য হবে না, পাবেন,
অর্থাৎ অর্থাৎ বিএনপি এবং বিএনপি জোট তখন জামাত সহ বিএনপির সাথে ছিল, এই একটা অংশকে যদি বাদ দিয়ে আপনি যদি নির্বাচন করেন তাহলে সেই নির্বাচনটা একতরফা হয়ে যাবে। এই একতরফা নির্বাচনে তা গ্রহণযোগ্যতা পাবে না। শেখ হাসিনা নিজে এই একতরফা নির্বাচনটা করে আজকে কলঙ্কিত হলেন। কথা হচ্ছে
এখন কথা হচ্ছে আওয়ামী লীগকে ছাড়া যদি মনে করেন ফেব্রুয়ারি নির্বাচন করা হয়, এটা কতটুকু গ্রহণযোগ্যতা পাচ্ছে?
রাইট, এটাই তো, এটা সময়ই বলে দেবে কতটুকু গ্রহণযোগ্য হবে। আসলে আমার দৃষ্টিতে তো এখন আমি বললে সব কথা তো বলা যাচ্ছে না, বললাম তো, যদি আসলে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচনটা আগের মতোই প্রশ্নবিদ্ধ হতে পারে, থাকবে।
হতে পারে,
কারণ বৃহত্তর একটা অংশ আওয়ামী লীগের যে ভোট আছে এটাকে আপনি অস্বীকার করতে পারবেন না।
অস্বীকার করতে পারবে।
সে কারণে একটা কথা হচ্ছে যে ফ্রেশ আওয়ামী লীগ নিয়ে আসার একটা কথা, কিন্তু
ক্লিন ইমেজের যারা আছে
ক্লিন ইমেজের যে আওয়ামী লীগের কে নিয়ে আসার জন্য একটা কথা হচ্ছে। যাই হোক, কথা হচ্ছে আমরা একটা ফেয়ার অ্যান্ড পিওর ইলেকশন হোক, যে আপনি সঠিকই বলছেন, বাংলাদেশ আমরা মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থা, আমরাও মানবাধিকারের পক্ষে কাজ করি, আমরাও চাই এদেশের জনগণ ভোট দিতে পারুক। এইটা আপনি জায়গায় জায়গায় এখন আগুন জ্বলতেছে, শ্রমিকদের ছাঁটাই হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চালের দাম, ডালের দাম, আপনার পেঁয়াজের দাম, আমরা সাধারণ মানুষ এখন অনেক কষ্টে আছে।
সবই মিলে আমরা অনেক কষ্টে আছি,
এগুলো আমাদেরকে বলে। কথা হচ্ছে আমাদের শক্তি সামর্থ্য আমাদের সীমিত, দেশটার শক্তি সামর্থ্য সীমিত, এদেশকে অনেক কিছু বিদেশ থেকেও আমদানি করতে হয়।
সীমিত। রাইট, হয়,
তাই ভারত সহ বিভিন্ন রাষ্ট্রের সাথে আমাদের যে একটা এখন বরিয়াব সৃষ্টি হয়েছে, এগুলো আবার সুসম্পর্ক সৃষ্টি করতে হবে। কারণ এই জন্যেই যে একটা দেশে নির্বাচন হোক, সবাই যাচ্ছে নির্বাচিত সরকারের সাথে সবাই মিলে কাজ করবে, না হয় শেখ হাসিনা কাজ কিন্তু কম করেছে এই কথা বলা যাবে না।
রাইট,
কিন্তু কথা হচ্ছে সে নির্বাচন না দিয়ে বড় ভুল করছে।
বড় ভুল করছে,
নির্বাচন দিলে উনি হয়তো একবার হারতো ঠিকই, দ্বিতীয়বার আবার কিন্তু জয়ী হতে পারতো।
জয় হতে পারে,
বাংলাদেশের এই সিস্টেমটা সেরকম। যাই হোক, কথা হচ্ছে, আমার কথা হচ্ছে আমরা নিউট্রাল কথা বলবো সবসময়।
রাইট।
আপনি ফেয়ার অ্যান্ড পিওর একটা ইলেকশন যদি চান, সকল দলের অংশগ্রহণে সকল জনগণ অংশগ্রহণ করুক এবং রাষ্ট্রীয় প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করুক, আমরা সবাই ভোট দিতে পারি, এটাই আমরা আশা করছি।